অনেকেই বলছো কিছু কটনের কালেকশন দাও, কারণ হচ্ছে কি যেহেতু এতটা গরমের মধ্যে যাচ্ছে না, পুজোর কালেকশন তো দেবেই, কিন্তু কিছু কটনের কালেকশন দাও যাতে আমরা এখন রেগুলার বেসিসে পরতে পারি। দেখো তোমরা জাস্ট ডিমান্ড করেছো এরকম সুন্দর একদম লিনেন কটন, একদম বলবো এক্সেলেন্ট। কালারটা কি ভালো লাগছে না, ভীষণ সুন্দর। এগুলো পরলে কি হয় বলতো, কমফর্ট ফিল তো অবভিয়াসলি করবে, তার সাথে বলবো একদম মানে ভীষণ স্মার্ট একটা লুক অ্যান্ড অন্য রকমের লুক। আমি অনেক কটা ডিজাইন দেবো, ঠিক আছে, একটা দুটো না, অনেক কটা ডিজাইন আগেও দিয়েছি, আবার দেবো। এগুলো সব কিন্তু প্রিন্ট যাবে, যার যেটা লাগবে কি করবে হুড়মুড়িয়ে স্ক্রিনশট এবার বুকিং এ পাঠাবে, free shipping all over India. দেখো এই যে কালারটা দেখাচ্ছি, দেখো এগুলো কিন্তু সব প্রিন্ট, কিন্তু এগুলো হলো যেমন খুশি পরো যেমন খুশি ওয়াশ করো, আর রেগুলার বেসিসে এগুলো পরার জন্য ভীষণ সুন্দর, ভীষণ আরামদায়ক। যারা একটা নিয়েছো সেকেন্ড টাইম গেলাম বারবার বারবার মানে স্ক্রিনশট পাঠাচ্ছ যদি এগুলো আবার দাও, ঠিক আছে। দেখো তোমাদের জন্য এইসব কালেকশন। এই গেল আঁচল পোর্শনটা, অল ওভার এই যে ডিজাইনটা পেয়ে যাচ্ছ, অল ওভার এই ডিজাইনটা যাচ্ছে, ঠিক আছে। পুরো দেখো ব্লুর সাথে green combination, six nine zero only. যারা এইটা পরেছো তারা একটুখানি কমেন্ট করবে ভিডিওতে যে এগুলো কেমন কি কোয়ালিটি যাচ্ছে। সিক্স নাইন জিরো অনলি, ছশো নব্বই। আচ্ছা বিপি পাবে, এই যে কোলাচল পর্যন্ত কাজ চলে যাচ্ছে, বিপি পাবে, এরকম সুন্দর বিপি পাবে, ঠিক আছে। সিক্স নাইন জিরো। নেক্সট কালারটা দেখো, এই পাচ্ছ নেক্সট কালার, ওয়াও দেখতে কোনো কথা না, পিঙ্কের সাথে ইয়েলো, পিঙ্ক পাচ্ছ আঁচল, এই যে হাফ পোর্শন পিঙ্ক, তার উপর এরকম সুন্দর একটা লতানে ওয়ার্ক অ্যান্ড এই যাচ্ছে ইয়েলো। জাস্ট বর্ডার দেখো, পেস্টিং বর্ডার বোথ সাইডে, অল ওভার এই লুক পেয়ে যাচ্ছ। দেখো অল ওভার এরকম সুন্দর কাজ যাচ্ছে, কোথাও কোনো গ্যাপ নেই। তারপরেও দেখিয়ে দিচ্ছে এই যে তোমার বিপি যাচ্ছে, ঠিক আছে, সিক্স নাইন জিরো অনলি, তাড়াতাড়ি কর। আচ্ছা নেক্সট কালার ডিজাইনটা জাস্ট দেখো, ভীষণ স্মার্ট লুক। এই গেল তোমার জাস্ট ডিজাইনটা, ওয়াও দেখতে। দেখো এই পাচ্ছ আঁচলের লুকটা, অল ওভার এই ডিজাইনটা, এই মোটিভটা চলে যাচ্ছে, কোথাও কোনো গ্যাপ নেই, অল ওভার এই কভার করছে, ওকে। আচ্ছা নেক্সট যাবো, এই যে বিপি, ওয়াও দেখতে জাস্ট ফাটাফাটি, সিক্স নাইন জিরো। নেক্সট কালেকশনটা নেব, নেক্সট কালারটা দেখো, এই পাচ্ছ কালারটা, ঠিক আছে। মানে কি বলবো, এগুলো হচ্ছে মানে এতটা স্মার্ট লুক দেয় না, যে কোনো কালার পরো, যে কেউ পরে, প্রত্যেককে ভালো লাগবে। এই গেল আঁচল। আচ্ছা অল ওভার এরকম সুন্দর পেয়ে যাচ্ছ, জাস্ট কাজটা দেখো, কোথাও তো কোনো গ্যাপ পাচ্ছ না। তার সাথে চলে যাচ্ছে এরকম সুন্দর একদম কোলাচল পর্যন্ত ঠাসা কাজ অ্যান্ড বিপি, ঠিক আছে। আমাদের শোরুম খোলা থাকে সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত। যারা ভিজিট করতে চাইছো এই টাইমের মধ্যে ভিজিট করো। অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। এই গেল আঁচল পোর্শন, অল ওভার এই পাচ্ছ হোয়াইট বেস, একদম ভীষণ স্মার্ট দেখতে, একদম অন্য রকমের লুক। এইসব প্রিন্ট কিন্তু সবসময় সব জায়গায় পাবে না, বা এই সবসময় আমার কাছেও পাওয়া যাবে না। নেক্সট দেবো এইটা, এগুলো সব যাবে কিন্তু লিনেন কটন। এই গেল আঁচল পোর্শনটা অ্যান্ড জাস্ট লুকটা দেখো, বোথ সাইডে এই বর্ডার পাচ্ছ, অল ওভার হোয়াইট বেস যাচ্ছে পুরোটা, আর এই গেল তোমার বিপির পোর্শন, জাস্ট এক্সেলেন্ট লুক দিচ্ছে, ঠিক আছে? সিক্স হান্ড্রেড নাইনটি। এইটা এইটা যে দেখাচ্ছি দেখো, এটা পরেছি, এটা আমি পরেছি, ঠিক আছে? এরকম সুন্দর একদম হযবরল জাস্ট ডিজাইনটা দেখো। এই গেল আঁচল, অল ওভার লুক পাচ্ছ, বোথ সাইডে সি গ্রিন বর্ডার, অ্যান্ড এই গেল তোমার বিপির পোর্শনটা, একদম জাস্ট ফাটাফাটি লুক দেখতে, ওয়াও। নেক্সট যে ডিজাইনটা বা মোটিভটা দেখাবো, অপূর্ব দেখতে। দেখো ময়ূরের পালক, পুরো ময়ূরের ডিজাইন, একটা ময়ূর একদম পেখম মেলে একদম আঁচলে বসে আছে, তার সাথে অল ওভারটা যাচ্ছে পালকের ডিজাইন, কি ভালো দেখতে লাগছে না, ভীষণ একদম ইউনিক দেখতে লাগছে। আর এই গেল তোমার বিপির পোর্শনটা, অদ্ভুত সুন্দর দেখতে। যার যেটা পছন্দ হচ্ছে কি করবে, স্ক্রিনশট নেবেন, আমাদের যে দুটো বুকিং নাম্বার স্ক্রিনে দেওয়া আছে তার মধ্যে যে কোনো একটা পাঠাবে। Free shipping all over India. Just কালারটা দেখো, এরকম ইউনিক কম্বিনেশন, ইউনিক কালার যারা পেতে চাইছো এরকম সুন্দর একটা কটনের ওপর ফটাফট স্ক্রিনশট নাও আর আমাদের বুকিং নাম্বারে পাঠিয়ে দাও। নেক্সট যাবো এই কালারটা, এটা দেখো তো, এটাও বলবো অদ্ভুত সুন্দর দেখতে লাগছে। দেখো এটা একটা মানে তোমার মোটিভটা দেখে নাও, একদম গৌতম বুদ্ধের মোটিভ আছে, ঠিক বললাম তো? আচ্ছা, আর এই গেল তোমার জাস্ট অল ওভার লুক যাচ্ছে, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার পাচ্ছ, গ্রে, গ্রিন অ্যান্ড হোয়াইট, তিনটে কম্বিনেশনই এক্সেলেন্ট কম্বিনেশন। অ্যান্ড এই গেল বিপি।